রাত যত এগোয়, আমার ভেতরের শূন্যতাতত গভীর হয়ে ওঠে। সব শব্দ নিভে গেলে হঠাৎ শুনতে পাই নিজের নিঃশ্বাস, নিজের হৃদস্পন্দন আর ভেতরে একাকিত্বর শব্দ। জানালার কাছে বৃষ্টির ফোঁটা বাজে, যেন কেউ বারবার কড়া নাড়ছে, কিন্তু ভেতরে ঢুকতে পারছে না। টেবিলে রাখা পুরনো বইয়ের পাতা হাওয়ায় কেঁপে ওঠে, মনে হয় তারা কথা বলতে চাইছে, কিন্তু কাছে গেলে দেখি ওরা কেবল নীরব কাগজ, আমার মতোই বন্দি। মানুষের ভিড়ে আমি মুখোশ দেখি, অভিনয় দেখি, কিন্তু এই নীরব রাত কখনো মিথ্যে বলে না। ঠান্ডা চায়ের কাপ, ভেজা বাতাস, শূন্য ঘর, সব মিলিয়ে আমাকে মনে করিয়ে দেয় আমিই একমাত্র সাক্ষী আমার ভেতরের ভাঙ্গনের। আর হয়তো এই নীরবতাই আমার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী।